মেলায় এখন আমি এমন একটি প্যাভিলিয়নের সামনে আছি যে প্যাভিলিয়নটা আমার বেশ ভালো লেগেছে। এখানে সব পাট এবং পাট জাতীয় পণ্য এখানে আপনারা আসতে পাবেন এবং প্রোডাক্টগুলো বেশ আই ক্যাচি, আমার কাছে ভালো লেগেছে। নিউ ইনোভেটিভ আর কি একটা প্রজেক্ট মনে হয়েছে আমার কাছে মেলায়, ইউনিক। আসলে বাণিজ্য মেলায় আমরা সাধারণত আসি একটু ভিন্ন জিনিসপত্র দেখার জন্য, কেনার জন্য। তো এই স্টলগুলোতে এসে আমরা সেটাই দেখতে পাচ্ছি। তো এখানে স্টলে যে ভাইয়া আছে তার থেকে আমরা একটু তার প্রোডাক্ট সম্পর্কে একটু আইডিয়া নেব এবং দেখবো কি কি প্রোডাক্ট তাদের কাছে আছে। ভাই একটু আমাদেরকে একটু দেখান আপনার কি কি প্রোডাক্টগুলো আছে এবং একটু আইডিয়া দেন।
জি, আমাদের সাথে পণ্য, দেশীয় পণ্য, এটা আমার পাট জাতীয় পণ্যের সব মালামাল ব্যাগের এখানে দেখা যাইতেছে। লেডিস সাইড ব্যাগ আছে, তারপর দেখা যাচ্ছে কোট ব্যাগ আছে, তারপরে যে বাইক ব্যাগ আছে আমাদের উন্নত মানের, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে ল্যাপটপ ব্যাগ আছে আমাদের, ঠিক আছে, ল্যাপটপ ব্যাগ আছে, জি জি।
ল্যাপটপ ব্যাগ।
তারপরে দেখা যাচ্ছে টিফিন বক্স আছে, হ্যাঁ, স্কুল ব্যাগ আছে আমাদের সাথে। হ্যাঁ, আরও আমাদের স্কুল ব্যাগ আছে এখানে, খুব সুন্দর একটা আমাদের নিজের সব সম্পূর্ণ পাটের তৈরি, এটা সম্পূর্ণ পাটের ব্যাগ এটা, ঠিক আছে, সম্পূর্ণ পাটের ব্যাগ এটা আমাদের।
আচ্ছা, স্কুল ব্যাগটা একটু দেখানো যাবে আমাদের? আচ্ছা, দেখেন কতটা সুন্দর এই ব্যাগটা। এটা পাটের তৈরি, আপনি আসলে সামনে না দেখলে আর কি বিশ্বাস হবে না। আমি ফার্স্টে ভাবছি জিন্সের কাপড় বা অন্যান্য কোনো ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, বাট এটা অনেক সুন্দর দেখতে ব্যাগটা এবং সামনাসামনি আসলে মনে হয় আরও আপনাদের ভালো লাগবে।
না না, এটা আমাদের সম্পূর্ণ পাটের।
তো ভাই এগুলো কেমন প্রাইস এই আপনার সেল করছেন?
এটা আমরা 1100 টাকা বিক্রি করছি, 1100 বিক্রি করছি।
1100 টাকা।
এটা সম্পূর্ণ পাটের, আমাদের দেশের পণ্যের পাটের এখানে একটা মালের গুণমান আলাদা।
আচ্ছা
আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব সব প্রিন্ট করা হয় নিজস্ব ফ্যাক্টরিতে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের এখানে খুব ভালো একটা প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, আর কি প্রোডাক্ট একটু দেখান না আমাদের, কি পরিচিতিটা একটু হোক আপনাদের।
আর ঠিক আছে, আর আছে এই যে, হ্যাঁ, আর একটা আছে এই ধরনের ব্যাগ নিয়ে অনেকে ট্যুরে যেতে পারে, তারপর কাপড় চোপড় নেওয়া যায়, জায়গায় বেড়াতে যেতে সময় লাগে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ট্রাভেল ব্যাগ টাইপ। এটার উপরের পাশটা একটু আমাদেরকে দেখাবেন কেমন?
এই যে উপর পাশটা,
আচ্ছা, এই হচ্ছে ট্রাভেল ব্যাগ। তো এই ট্রাভেল ব্যাগগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। এগুলো কেমন প্রাইসে আপনারা সেল করছেন?
এটা আমরা 1300 টাকা বিক্রি করছি।
1300 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসলে তো কিছু ডিসকাউন্ট হয়তো পাবে।
জি, এটা 1300 বিক্রি করছি। হ্যাঁ জি, একটু ডিসকাউন্ট কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেডিস ব্যাগ এগুলো
আর এই যে এই ধরনের ব্যাগ আছে, এটা হলো হাই কোয়ালিটি ব্যাগ, এটা হলো ব্র্যান্ড। হ্যাঁ, এটা হলো ব্র্যান্ডটা, এটা হলো আমাদের 2500 টাকা সেল করছি আমরা।
2500 টাকা না? আচ্ছা, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে পাট এবং কি এটা কি লেদার সাথে মিক্স করা?
জি, এটা 2500 টাকা সেল করছি। চামড়া, চামড়া, অরিজিনাল চামড়া এটা।
আচ্ছা, এটা নিচের অংশটা মনে হয় চামড়ার না?
হ্যাঁ, এটা উপরটা, এটা অরিজিনাল চামড়া আর কি।
বাহ, এটা আসলে ব্যাগটা বেশ প্রিমিয়াম, হয়তো ভিডিওতে খুব ভালো বুঝতে পারছেন না, কিন্তু এটা আসলে খুব প্রিমিয়াম।
হুম হুম হ্যাঁ, আর আমাদের যে লেডিস পার্স ব্যাগ আছে, এটা সম্পূর্ণ পাটের, উপরটা লেদার, অরিজিনাল লেদার, এটা সম্পূর্ণ পাটের।
তা আর কি আছে একটু আমাদেরকে দেখাবেন? বাহ, এটার এই টেক্সচারটা হচ্ছে আপনার লেদারের, আর বাকি এই কারুকাজ সহ সব কিছু হচ্ছে পাটের।
জি
এটা অনেক সুন্দর হ্যান্ডি ব্যাগ, আপনার মুরব্বীদের জন্য খুব সুন্দর হবে এই পার্টগুলো।
জি জি হুম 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 হুম। তারপরে এই যে আরেকটা পণ্য আছে আমাদের, এটাও লেডিস, এটা খুব সুন্দর মানের, সুন্দরটা, এটাও পুরোটাই পাটের আমাদের, পাট জাতীয় পণ্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শর্ট ট্যুরে কোথাও বেড়াতে টেড়াতে গেলে মহিলারা এই জাতীয় ব্যাগগুলো সাধারণত ক্যারি করে থাকে, আর সেগুলো যদি হয় পাটের তৈরি তো একটা ভিন্নতা নিয়ে আসে।
জি
তো এখানে আমরা সেটাই দেখতে পাচ্ছি। আচ্ছা, আর কি আছে ভাইয়া?
হ্যাঁ, আমাদের এইটাতে আরো আদার্স কিছু প্রোডাক্ট আছে, কিন্তু আমরা ওই সম্পূর্ণ প্রোডাক্ট দেখাতে পারতেছি না, এই জন্য দুঃখিত। আমাদের সব রিলিজ করা আছে, ঠিক আছে। তারপরে এই ধরনের ব্যাগ আছে আরো, আমাদের কিন্তু আমরা সুযোগ পাই নাই দেখানোর জন্য, ঠিক আছে।
বাহ, এটা তো অনেক সুন্দর।
এটা একটা গোল ব্যাগ আছে, ঠিক আছে, এখানে ট্যুরে যাওয়ার জন্য।
এটা আমরা সাধারণত জিম ব্যাগ হিসেবে আমরা চিনি, যারা সাধারণত জিমে যায় তারা এগুলো ইউজ করে, বাট এটা আপনারা ট্রাভেলেও ইউজ করতে পারবেন স্বাচ্ছন্দ্যে এবং খুবই সুন্দর ব্যাগটা।
জিম ব্যাগ শেষ করে।
আসলে আপনারা হয়তো টেক্সচারটা দেখতে পাচ্ছেন, পাটের তৈরি তো, এবং ফিনিশিংগুলো সবচেয়ে আমার কাছে যেটা ভালো লেগেছে ফিনিশিং, কারণ এটা আমি এই যে হাতে ধরেই দেখছি এর ফিনিশিংগুলো খুবই সুন্দর, আপনার দেখতে ভালো লাগবে, ফ্যাশনেবল।
হুম হুম
আচ্ছা, আর কি আছে আপনাদের অন্যান্য প্রোডাক্ট? আচ্ছা, এখানে উপরে দেখতে পাচ্ছি এগুলো কি টিফিন ক্যারিয়ারের জন্য না, এই পাটের এই ব্যাগগুলো?
জি জি, ওটা টিফিন বক্স, হ্যাঁ, সম্পূর্ণ পাটের।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা,
আর এটা আছে পেন হোল্ডার আমাদের, এটাও পাটের তৈরি পেন হোল্ডার,
আচ্ছা এগুলো হচ্ছে আপনার ঘর সাজানোর আইটেম বা অফিস রুম সাজানোর আইটেম, পেন হোল্ডার।
পেন হোল্ডার।
তো এটাও আমার কাছে বেশ ভালো লাগলো। এগুলো কেমন প্রাইস?
এটা 200 টাকা প্রাইস, 200 টাকা প্রাইস এটা।
200 টাকা করে। আচ্ছা আচ্ছা, আপনাদের এটা প্যাভিলিয়ন নাম্বারটা কত
দোনা 5 অ্যাজমা ব্র্যান্ড। হ্যাঁ, আমরা আশা করছি আমাদের সাইনবোর্ডে লেখা আছে অ্যাজমা ব্র্যান্ড।
প্রোডাক্টগুলো? আর এই যে সাইনবোর্ডে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আপনারা যারাই আসেন আশা করা যায় যে আপনারা সবাই এটা সঠিক পণ্য কিনুক, দেশীয় পণ্য কিনুক।
তো এখন বিষয় হচ্ছে মেলাতে এসে নয় আপনাদের কাছ থেকে মানুষ প্রোডাক্ট কিনলো, কিন্তু যারা মেলা পরবর্তী আপনাদের থেকে প্রোডাক্ট কিনতে চাইবে তারা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
হুম হুম আমাদের অনলাইন সুবিধা আছে, কার্ড আছে আমাদের ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের কি শুধু অনলাইন বিজনেস?
জি, অনলাইন বিজনেস আছে, সবটাই আছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে হচ্ছে ভাইয়াদের কার্ড, তো এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা আপনারা তাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা অনলাইনে তাদের থেকে অর্ডার করে এই প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন। তো যাই হোক ভাইয়া, অনেক ধন্যবাদ আমাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য।